ওপারে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম 5 টাকা দিয়ে। একটা ফেরি অলরেডি চলে আসলো, এবার এটা ভর্তি হলেই আমরা কিন্তু যাবো। ওটা ভর্তি হলেই সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। ওই সেই মন্দির, জল আছে বড়, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইসকন মন্দিরের সামনে। এখানের যেটা সবচেয়ে আদর্শ সেটা হচ্ছে মেয়েদের এই গোপী ড্রেস। মায়াপুর যে ফেরিঘাটটা আছে সেইখান থেকে যদি আবার এই মন্দির চত্বর অব্দি আসো, সেটার যে টোটো ভাড়া সেটা কিন্তু 25 টাকা পার হেড। হবে বলো কেমন আছো?
এই তো ভালো, অবশ্যই।
ভালো। আর এই দিকটাতে সবাই বসে খাচ্ছে। বহু থালা শেষ হয়ে গিয়েছিল, থালা এখন আনলো সবে। আমার কিছু এটা কি বড় লিফট, কতজন এটাতে থাকতে পারবে তাও?
10 জন।
মোটামুটি আবার এক বছর পর ফিরে আসলাম এই সেই সুন্দর রেস্টুরেন্ট।
চাটা খেয়ে গেলে আর ঘন্টাখানিক আর টায়ার্ড হওয়ার মতো ব্যবস্থা আসবে না। মাটির ভাঁড়ে খাঁটি চা।
হা হা হা। রাত্রেবেলায় এই সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং গুলোতে লাইট জ্বলেনি ঠিকই, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। শাকপালা কি না আর্টিফিশিয়াল? আবার এখানে দামও লেখা আছে কত টাকা করে কেজি। এক একটা ঝিঙের সাইজ দেখেছো? এরকম আমার হাতের থেকেও বড়, এক বিদ্যার থেকেও বড় বড়। মর্নিং, শুভ সকাল। বর্তমানে আমি যেই জায়গায় আছি সেই জায়গা হচ্ছে নবদ্বীপ। আজকের গন্তব্য হচ্ছে আমার মায়াপুর। এখন টিকিট কেটে নেবো, টিকিট কাউন্টারের সামনেই আছি আমি দাঁড়িয়ে। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে 10 টাকা। গাড়ি নিয়ে যদি যাওয়া হয় আর নর্মাল হচ্ছে 5 টাকা। দেখা যাক, টিকিটটা কেটে নিই, তারপরে আমরা যাবো ওপারে। ওপারে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম 5 টাকা দিয়ে। এখন যাব নৌকায় করে। যদি লঞ্চে কেউ যেতে চাও সেক্ষেত্রে লঞ্চের ভাড়া হচ্ছে 10 টাকা, নৌকায় যেতে গেলে হচ্ছে 5 টাকা। এর আগে বহুবার মায়াপুর গেছি, বহুবার ভিডিও করেছি, একই জিনিস বারবার করতে ভালোও লাগে, কারণ আমি ট্রাভেল খুব পছন্দ করি। যাই হোক, এই হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে আমাদের যেতে হবে ওইদিকে মায়াপুর। ওইদিকে দেখতে পাওয়া যাচ্ছে মায়াপুর ইস্কনের সেই সুন্দর মন্দির। যাবো খুব শীঘ্রই, একটা ফেরি অলরেডি চলে আসলো, এবার এটা ভর্তি হলেই আমরা কিন্তু যাবো। একটা যাওয়ার দিকে করে দিয়ে দিয়েছে, আর একটা আসার দিকে। এখানে সবাই দেখছো মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, সবাই স্কুটি নিয়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, সবাই যে যেটাতে কমফোর্টেবল সে সেইটা নিয়ে যাচ্ছে। ওই যে দূরে ইস্কন মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? যাবো ঠিক ওইখানটাতেই আমরা। দেখতে পাচ্ছ ফাঁকা আছে এই নৌকাটা, ভর্তি হলেই সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। কত লোকজন আসছে, ওইদিকে অলরেডি আরেকটা নৌকা আসছে। এই নৌকাটা মোটামুটি কিন্তু চলে আসলেই আবার এই দিকেরটাকে ছেড়ে দেবে। কত তাড়াতাড়ি আসছে দেখো, বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে। এই যে দূরে একটা খুব সুন্দর নৌকা আসছে, এটা দিয়ে যাব। দূরে দেখতে পাচ্ছ ওই সেই মন্দির, এই যে এটাতেই আমরা যাব। কখন ছাড়ে সেটাই দেখি। জল আছে এদিকে, আবার খুব সুন্দর নৌকাটা যাচ্ছে, চলে আসলো। আবার এইদিকে আমাদেরটা ছেড়ে দেবে। সবে মাত্র ঢুকলো এইটা, এবার আমাদের নৌকাও ছাড়বে। এটা ঢোকা মানেই আমাদেরটাকে ছাড়বে।
নবদ্বীপ থেকে মায়াপুর ফেরিঘাটে 10 টাকার বিনিময়ে চলে আসলাম। তো এইবার আমাকে যেতে হবে হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে যাওয়ার জন্য অনেক কটা গেট আছে, মোটামুটি 5, 6, 7টা মতন আছে। তো সেটা আমায় না গিয়ে আমায় যেতে হবে হচ্ছে 4 নাম্বার গেট দিয়ে, যেখানে সব গাড়িগুলো পার্কিং করা হয়। আর আমি এখন যেই মন্দিরের সামনে আছি সেটা হচ্ছে সব থেকে বড়, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইসকন মন্দিরের সামনে। এই হচ্ছে, একটু জুম করে দেখাই তোমাদের। এই যে কত সুন্দর লাগছে মন্দিরটা, তাই না? এখন যাবো এই মন্দিরের পাশ দিয়েই সোজা রাস্তা ধরে যাওয়া যাক 4 নাম্বার গেট। মানে এই যে আসলাম, জার্নিটা বেশ ভালোই। যখন আসছিলাম ট্রেনে করে এত পরিমাণে রোদ দিয়েছিল, এত রোদ দিয়েছিল, দিয়ে ঠিক নবদ্বীপে নামলাম, দেখছি আবার এত সুন্দর আবার মেঘলা আকাশ হয়ে গেল। সেভাবে পাইনি, রোদটা যদি আর একটু বেশি পেতাম অবস্থা বেহাল হয়ে যেত। যাওয়ার আগে কিন্তু এই যে গরমকাল যেহেতু বিভিন্ন রকমের দেখো জামা প্যান্ট পাওয়া যাচ্ছে, দাম কত করে সেটা হয়তো সন্ধ্যাবেলার দিকে যখন বেরোবো তখন তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো যে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, কি কি জিনিস পাওয়া যাচ্ছে না। এখানের যেটা সবচেয়ে আদর্শ সেটা হচ্ছে মেয়েদের এই গোপী ড্রেস, বহু দোকান। এছাড়া মন্দিরের ভেতরে তো কত রকমের যে আছে। মায়াপুর যে ফেরিঘাটটা আছে সেইখান থেকে যদি আবার এই মন্দির চত্বর দিয়ে আসো, সেটার যে টোটো ভাড়া সেটা কিন্তু 25 টাকা পার হেড। সেই জন্য আমি ভাবলাম যে না থাক, আমি একাই তো আছি, একাই হেঁটে নেবো, এইটুকু করতেই পারবো। তো ওই জন্য হেঁটেই নিলাম। টোটোতেও অনেকে আসে, যখন আমরা সবাই একসাথে যাব তখন আমরা টোটোতেই যাবো। বাকি সব দেখা যাক না, আনন্দে আনন্দে কেটেই যাবে সব। হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম 4 নাম্বার গেটের ভেতরে। আগের বারে যখন এসেছিলাম তখন আমরা ঠিক এই গেটটা দিয়ে কিন্তু আমরা, মানে এই যে বিল্ডিংটা দেখছি এই বিল্ডিং এর মধ্যে আমরা ছিলাম। তো এবারে কিন্তু এই বিল্ডিং এ আমরা নেই, এবারে আছি হচ্ছে আমরা গীতা ভবনে। গীতা ভবনটা দেখাই। আগের বারে গীতা ভবনে গিয়ে আমরা খাবার খেয়েছি, এবারে থাকবোই হচ্ছে গীতা ভবন। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে যে আজকে কোনো বিশাল একটা অনুষ্ঠান আছে, যার জন্যই এত মানুষের সমাগম, বহু মানুষজন এসেছে বিভিন্ন প্রান্ত থেকে। তো কতটা তোমাদেরকে দেখাতে পারবো, কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটাই হচ্ছে দেখার। এখন ঘড়িতে বাজে মোটামুটি 2টো। আশা করছি তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করতে পারবো। এখন গিয়েই আমাকে সম্পূর্ণ ফ্রেশ হতে হবে, তারপরেই যাবো খেতে। ওরা খেতে যেতেও পারছে না, কারণ আমার জন্যই বসে আছে, কারণ আমি ভিডিওগ্রাফি গুলো করবো, সবকিছুই দেখাতে পারবো, ওই জন্য ওরা খেতেও চাইছে না আমাকে ছাড়া, শুভেন্দু মামা বিশেষ করে। যাই হোক, ওই যে শুভেন্দু মামা দাঁড়িয়ে আছে আমার জন্য। আগের বারেও ঠিক এখানেই মিট করেছিলাম। এবার খাওয়া দাওয়া হবে, কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে যাই, একটু ফ্রেশ হয়ে নি। ওই যে আমারও রেডি। সময় আবার দেখা হলো বহুদিন পর। ইয়ো, খুব মজা হবে, অনেক কিছু দেখা হবে। বলো কেমন আছো?
এই তো ভালো, অবশ্যই।
ভালো?
চলো চলো।
খাওয়া দাওয়া হয়নি এখনো?
না না, তোমার জন্য অপেক্ষা করছি।
খাওয়া দাওয়া হবে একদম। যাই হোক, সবাই এসছে আগের বারে যারা যারা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এসেছিল, বেশি লোকই এসছে আরো।
ব্যাস বেশ, যাওয়া যাক।
চলো।
সব কোথায়? না দেখা যাবে না ওদের।
এখন সবাই এটাতে লাইন দিয়ে আছে খাবারের জন্য, আর এদিকটাতে সবাই বসে খাচ্ছে। বহু মানুষের এখানে সমাগম, বহু মানুষ এখানে একসাথে বসে খাবার খাবেন। দেখাবো এখানে কি কি জিনিস পাওয়া যায়, কি কি জিনিস খাবারে দিচ্ছে, মহাপ্রসাদ কি কি আছে। থালা শেষ হয়ে গিয়েছিল, থালা এখন আনলো সবে, এইবার দেওয়া হবে খাবার। কত সুন্দর সুন্দর ভাবে এদের জিনিসগুলো দেয়, দেখো ভাত, ডাল।
যেখানে থাকতে পারে।
এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। সোহেল মামা খাচ্ছেন। কি কি দিয়েছে? চপ আছে একটা, মিষ্টি আছে, ভাত, ডাল, এদিকে পনির, আর এদিকে লম্বা লম্বা কিছু, এটা কিছু বেবি ইয়ে সুইট কর্ন টাইপ কিছু হবে।
মাশরুম।
আমরা যেই পাত্রে খেলাম সেই পাত্রে দেখো, ওর উপরেও আবার একটা কাগজের পাত্র ছিল। সেই কাগজ আমরা এখানটাতে ডাস্টবিনে ফেলে দিলাম। এইবার স্টিলের পাত্রগুলোকে এবার এখানে সব ধুয়ে ধুয়ে রেখে দেওয়া হচ্ছে।
কেউ যদি হারিয়েও যায় একান্ত, তাহলে আবার আমরা ঘরে এসে চলে আসবো, মিট করবো।
শুভ সন্ধ্যা, ঘড়িতে এখন 6টা। আমরা এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে।
হ্যাঁ,
আমাদের ঘরের সামনেই হচ্ছে একটা লিফট আছে। আমরা যেই রুমে আছি সেই রুমের নাম্বার হচ্ছে 827। এবং এই যে লিফট আছে, এই লিফট কতটা যে বড়, পাশাপাশি দুটো লিফট, অনেক বড় লিফট।
পাশাপাশি দুটো লিফট,
কতজন এটাতে থাকতে পারবে তাও?
10 জন।
10 জন। কেমন আজকের এক্সপিরিয়েন্স কেমন তোমার?
10 জন ভালোভাবে। আজকে এক্সপিরিয়েন্স, আমরা তো আজকেই এলাম, তা এই ঘরটর খুঁজে পেতে, সবাইকে ঠিকঠাক পজিশন দিতে, দুবার খাওয়া দাওয়া করতে করতেই সময় কেটে গেল।
ব্যাস ঠিক আছে, যারা এসেছিল তারা সুযোগ পাবে না দ্বিতীয়বার। লিফট থেকে বেরিয়েই এই হচ্ছে রিসেপশন। কতটা বড় এবং কত মানুষ যেখানে থাকবে। যাওয়া যাক এখন বাইরে, যখন ঢুকবো তখন আরেকবার দেখতে পারবো। বেরিয়ে এসেই আমাদের হোটেল থেকে সোজা চলে আসলাম। এই একটা রেস্টুরেন্টের মতন আছে, গোবিন্দ দাস প্রসাদম। এখানে এসে দারুণ সুন্দর কিন্তু চা পাওয়া যায়। চা যদিও এখানে কিন্তু কি বলবো লিগাল নয়, মানে চা একটা নেশা জাতীয় জিনিস, তাই এখানে ভেষজ চা বলে নাম আছে, ঠিক আছে? তো ওই জন্য এই জায়গাটাতে পাওয়া যায়। এই জায়গাটাতে এবার খাওয়া হবে। অনেকদিন মোটামুটি আবার এক বছর পর ফিরে আসলাম এই সেই সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মাঝখানে চলে আসলাম। এখানে কিন্তু যে চাটা আছে, চাটা যদিও বললাম আগে এখানে বৈধ নয়, কারণ এটা নেশা জাতীয় জিনিস। তো এখানে একটা ভেষজ জাতীয় চা বিক্রি হয়। তো এটা দাম যত সময় 15 টাকা করে, তাই তো?
তো সেই 15 টাকা করে চাটা বেশ টেস্টি, এবং সেটা দেখাবো, এর আগেও তোমাদের ভিডিওগ্রাফিতে দেখানো আছে, আর যেহেতু এক বছর পর আসছি আবার ওই জন্য তোমাদের দেখাবো। আর এখানে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানকার ডেকোরেশনটা, মানে এত সুন্দর ডেকোরেশন এবং সুন্দর সুন্দর একটা ওয়েস্টার্ন স্টাইলের সমস্ত লাইট পাখা সবকিছু সাজানো গোছানো, এত ভালো লাগে, মনে হয় যে বারবার এখানে চলে আসি। আর আমি আসা মানে শুভেন্দু মামা, ওনার মেসো, তারপর মাস্টার মশাই সবাই আসি, খুব আনন্দ হই হুল্লোড়ের সাথে আমরা কাটাই। যাই হোক, প্রথমে কথা হয়েছিল যে আমরা মন্দিরে যাব, কিন্তু আলটিমেট মন্দিরে যাওয়ার আগেই আমরা এই চাটা খেয়ে নিচ্ছি, তারপর এখান থেকে বেরিয়ে আবার আমরা যাব মন্দিরে।
গিয়ে নাচটা গান অনেক কিছুই হবে তো, তা তখন একটুখানি আমরা টায়ার্ড হয়ে পড়তে পারি। মন্দিরে গিয়ে যে আরতি কীর্তনের সাথে আমরা তো দাঁড়িয়ে থাকতে পারবো না, একটু হাত পা নড়বে, তা তখন আমরা টায়ার্ড হয়ে পড়তে পারি। সেই জন্য চাটা খুবই দরকার। এখন চাটা খেয়ে গেলে আর ঘন্টাখানিক আর টায়ার্ড হওয়ার মতো ব্যবস্থা আসবে না, আমরা ভালোভাবেই কীর্তনের সাথে উপভোগ করতে পারবো নাচ গানটাও। খাঁটি চা, মাটির ভাঁড়ে খাঁটি চা।
ব্যাস ব্যাস, দিয়ে দাও দিয়ে দাও। এবারে চাটা মনে হচ্ছে একটু আগেবারে ছিল একটা প্লাস্টিকের সেই ইয়ে কাপে, আর এবারে এটা একটু চেঞ্জ হয়েছে। কত সুন্দরভাবে শুভেন্দু মামা প্রত্যেকবারের মতন উনি ঠিক ইয়ে করে। মাটির ভাঁড়ে চা, কত মোটা, মানে হাতে গরম লাগবেই না। হা হা হা, ও দারুচিনির গন্ধ, আউটস্ট্যান্ডিং। দারুণ দারুণ লাগছে, অনেকদিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগছে, খাঁটি জিনিসটা পাচ্ছি। চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, এবার খেয়ে নেওয়ার পর যথাযথ স্থানে কিন্তু ফেলে দেবো। আর ফেলে দেওয়ার পর এখানেই রয়েছে কিন্তু বেসিন, ব্যাস বেসিনে হাত ধুয়ে নাও। এবার বেরিয়ে যেতে হবে আমাদের এখান থেকে, যেখানে গিয়ে আমরা সম্পূর্ণটা দেখবো। দেখো দোকানের মধ্যে কত সুন্দর ধোঁয়া দিচ্ছে, ধুঁয়ো দিচ্ছে, কত সুন্দর লাগছে, আউটস্ট্যান্ডিং। মানে এখানে আসলে আমার খালি মনে হয় চাটা খেয়েই যাই খেয়েই যাই। এই যে আমাদের গোটা টিমের লোকজন, বেশ ভালো। এখান থেকে যাবো এবার সোজা মন্দিরে। বিভিন্ন রকমের কিন্তু এখানে গাছপালা রয়েছে, দেখেছো? এটা যদি তোমরা শীতকালে আসতাম তাহলে তোমাদের শীতকালে আরো ভালো কিছু দেখাতে পারতাম, যে কত রকমের ফুল গাছ আছে, কত রকমের গাছে ফুলের চাষ হয়েছে।
আর যেই জায়গাটাতে মেন অনুষ্ঠানটা হবে তার আগে আমি দেখাই, দেখো এই যে বড় মতন একটা টিনের সেট করা আছে, এটা কিন্তু দোকান। এই দোকানটা কিন্তু ঘোরা ফেরানো করা যায়। তলায় এই যে চাকা আছে দেখতে পাচ্ছ, এই চাকা দিয়ে কিন্তু দোকানটা এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া যাবে। এইবার হচ্ছে ভাদ্র পূর্ণিমা মহোৎসব, এইটার জন্যই আমাদের মেন আশা। তো এখানটাতে কি আছে না, এখানটাতে আছে হচ্ছে বিভিন্ন ভগবতের কথা শোনানো হবে। যেমন হচ্ছে এখানে যাবতীয় বড় বড় মানুষজন যারা আছেন তারা এখানে বক্তব্য রাখবেন, সেটা শোনার জন্য বিভিন্ন ভক্তের সমাগম হয়েছে। এই যে কত সুন্দর ভাদ্র পূর্ণিমা মহোৎসব 2025 সংকীর্তন ডিভিশন, এখানেতে বিভিন্ন রকমের সংকীর্তন শোনানো হবে। আর এই যে কত ছবি আছে দেখো, মানে এখানে কি কি জিনিসের গীতা পাঠ, কি কি গীতা দান করা হচ্ছে যাবতীয় কিন্তু এখানটাতে ছবি তোলা হচ্ছে। এখানে সমস্ত কিছুর কিন্তু ছবি প্লাকেট করে রাখা আছে, ফ্লেক্স বানিয়ে রাখা আছে, খুব সুন্দর। ঠাকুর দর্শন এবং সন্ধ্যাবেলার দিকে যে সুন্দর সন্ধ্যা আরতি হলো, সেই সন্ধ্যা আরতি দেখে নেওয়ার পর জুতো নিয়ে নিলাম। এবার এখানে কিন্তু দোকান আছে, দোকানটা আগের বার যখন এসেছিলাম খুব একটা দেখিনি যে খোলা ছিল বা খোলা ছিল না, আমার ঠিক মনে নেই। তবে আজকে এবারে এসে দেখলাম বেশ ভালো লাগছে, বহু মানুষের সমাগম হয়েছে এখানটাতে। এখানে কিন্তু যে গোশালার জিনিসপত্র পাওয়া যায়, যেমন ঘি, চন্দন, আতরের যে সমস্ত জিনিস, চন্দনের আতর, সব জিনিস কিন্তু এই জায়গাটাতে পাওয়া যায়। বিভিন্ন বিভিন্ন দাম আছে। আর অনেক দর্শনার্থীরা অলরেডি এখানটাতে বসে আছেন, তাদের মানুষজনরা সব ভেতরে গেছেন ঠাকুরকে দর্শন করার জন্য। আর রাত্রেবেলায় হয়তো ইস্কনটা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, তাও মোবাইলের চোখে যেটুকু দেখানো সম্ভব আমি দেখাই জুম করে। এই হচ্ছে রাত্রেবেলার সুন্দর ইস্কনের দৃশ্য। শুভেন্দু মামা একটু হাত ধুতে গেছিল। রাত্রেবেলায় এই সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং গুলোতে লাইট জ্বলেনি ঠিকই, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এছাড়া যাদের সাথে এসেছিলাম, মেসোমশাই তো বহু ফাস্ট এগোচ্ছেন, শুভেন্দু মামাও আছেন, এদিকে মাস্টারমশাইও যাচ্ছেন। সবাই খুব ব্যস্ততার সাথে আনন্দের সাথে এগোচ্ছেন। সত্যি মানে বড়দের সাথে যখন যাবে, বড়দের সাথে যখন ঘুরবে, তখন তোমার মধ্যেও একটা আলাদা অ্যাটমসফিয়ার কাজ করবে। তখন মনে হবে না যে লুচ্চা লাপাঙ্গার মতন এই কাজটা করি, যাই এখানটাতে গিয়ে এই করি ওই করি, যেটা বন্ধুদের সাথে থাকলে হয়, তো সেই জিনিসটা হবে না। একটা রেস্ট্রিকশন, একটা রেস্ট্রিক্টের মধ্যে দিয়ে যেতে হবে। যাই হোক, এবার যাই যে জায়গাটাতে মেন মানে উৎসবটা হচ্ছে সেই জায়গাটাতে। এখন দেখো এই ভেতরটাতে খুব সুন্দর সুন্দর মানুষের ভিড় হয়েছে এবং যাবতীয় যে সমস্ত অকেশন গুলো হয় সব এই জায়গাটাতেই হয়। আমি একটু দেখাই এখন ভেতরটাতে কি হচ্ছে। ভেতরটাতে এখন একটা নাচের প্রোগ্রাম চলছে। মোবাইলে যতটা জুম করা যায় ততটা জুমের মধ্যে তোমাদের দেখায়।
এই হয়ে গেল একটা সুপার মার্কেট। এখানে আগের বারেও এসেছিলাম, তো ভেতরে বহু কিছু জিনিস আছে, এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের জানা নেই নাম, তো এর ভেতরটাতে পাওয়া যায়। একবার ভেতরে গিয়ে প্রবেশ করলে খুব ভালোই হয়। শাকপালা কি না আর্টিফিশিয়াল? হ্যাঁ, এবার এখানে কত রকমের যে ফল আছে, এই ফলগুলো শাকসবজি সব টাটকা টাটকা। আবার এখানে দামও লেখা আছে কত টাকা করে কেজি, কাঁচা আম, পাপাইয়া কত টাকা করে কেজি সব লেখা আছে। আমাদের ওখানে কত কি দাম আছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো এখানে আবার তাল 20 টাকা করে পিস, একদম পাকা তাল। আপেল 310 টাকা কেজি, নারকেল 45 টাকা কেজি, বিভিন্ন বিভিন্ন সব দাম আছে। বাবারে বাবা, ঝিঙে 60 টাকা কেজি। এক একটা ঝিঙের সাইজ দেখেছো? এরকম আমার হাতের থেকেও বড়, এক বিদ্যার থেকেও বড় বড়। এখানে বেশ টাটকা টাটকা জিনিসগুলো আছে। আমাদের মার্কেটে যেগুলো যায় সব ফেক, যেগুলো কোনো কাজেই লাগে না। আমন্ড, কাজু বাদাম, বাদাম হচ্ছে 200 টাকা। এইটুখানি জিনিসটার দাম হচ্ছে 200। বাবারে বাবা, কত সব জিনিস। যাবো না যাবো না করে একবার ঢুকে গিয়ে দেখেই আসলাম কেমন লাগছে। এনারা সবাই বসে আছেন, একটু বসে নিয়ে রেস্ট নিয়ে নেওয়ার পর তারপরে আমরা যাব আমাদের অন্যান্য যেই দিকে যাওয়ার কথা সেদিকে যাব। বেশ ভালোই লাগলো। জিনিসপত্রের দামগুলো অনেকটাই হাই, তবে কোয়ালিটি যদি দেখতে যাওয়া হয় কোয়ালিটিও কিন্তু অনেকটাই হাই। সব মিলিয়ে বেশ ভালোই লাগলো ভেতরটা। রাত্রেবেলা খাবারের জন্য লাইন দিয়েছি, আমি আছি এবং শুভেন্দু মামা সবাই আছেন। রাত্রেবেলা কত ঘুরিয়ে ঘুরিয়ে খাবার লাইনটা দিয়েছে। এদিকটাতে সমস্ত কিন্তু জুতো রাখার জায়গা করা আছে, র্যাক করা আছে। সমস্ত মানুষরা কিন্তু এখানে জুতো টুতো রাখছে। কত মানুষের ভিড়, সবাই খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে। যাদের খাওয়া হয়ে গেছে অলরেডি তারা এখানে বসে একটু রেস্ট নিচ্ছেন। ভাদ্র পূর্ণিমায় এখানে কি কি হবে বা কি কি এখানে অনুষ্ঠান হবে সেই সমস্ত সময়সূচি, অনুষ্ঠান সূচি কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এই হচ্ছে রাত্রিরের কুপন, এই যে লেখা আছে ডিনার। এইটাকে এখন এই সমস্ত প্রভুদের হাতে দিয়ে দেবো, তারপরেই আমরা প্রবেশ করবো ভেতরে। যাই হোক, রাত্রের বেলার দিকে দেখছি ছেলে মেয়ে সব আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। এখন আমরা যে ঘরটাতে আছি সেই ঘরটাকে একটু দেখাই তোমাদের। এই হচ্ছে ঘর, চারজন আছি আমরা, চারটে বেড, নিচে দুটো আছে, ওপরে দুটো। যারা এজেড মানুষ তারা ওপরটাতে শুয়েছেন, মাস্টারমশাই পিসেমশাই, এদিকে শুভেন্দু মামা ও আমি নিচের বেডটাতে শুয়েছি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হয়ে গেল। তো একটা কথাই বলবো যে আজকে রাত্রে খাওয়াটা আমি দেখাতে পারলাম না, কারণ ওই মুহূর্তে আমাকে মা ফোন করেছিল আর খেতেও দিয়ে দিয়েছে, যার জন্য আমি খাবারের ভিডিওটা আমি করতে পারিনি। যাই হোক, ভেরি স্যাড।
যাই হোক, আজকের জন্য এটুকুই। মায়াপুর ব্লগের ফার্স্ট ডে অ্যাট মায়াপুর কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এই ভিডিওটা, এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও ডে 2 তে। মায়াপুরে কি কি হবে, কি কি এক্সপ্লোর করবো, সবকিছুই থাকবে তোমাদের সাথে। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।